প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব ক্যান্সারের কারণ বা ক্যান্সার কেন হয়। ক্যান্সারের কারণসমূহ প্রত্যেকটি ব্যক্তির জানা উচিত। এই কারণগুলো জানার মাধ্যমে সহজেই প্রাথমিকভাবে ক্যান্সার রোগকে প্রতিরোধ করা সম্ভব। ক্যান্সার হওয়ার প্রথম ও প্রধান কারণসমূহের মধ্যে অন্যতম হচ্ছে মানবসৃষ্ট বিষয়াবলী। এই সকল বিষয়গুলো বাদ দিলে আমরা সহজেই ক্যান্সার নামক মারাত্মক ব্যাধি থেকে রক্ষা পাব। তো চলুন ভিউয়ার্স, আমরা জেনে নিই ক্যান্সার হওয়ার প্রধান কারণসমূহ। ক্যান্সার হওয়ার প্রথম কারণ রয়েছে ধূমপান ও তামাকজাত দ্রব্য ব্যবহার। অর্থাৎ যে সকল ব্যক্তি নিয়মিত ধূমপান ও তামাকজাত দ্রব্য যেমন বিড়ি, সিগারেট, গুল নিয়মিত ব্যবহার ও খেয়ে থাকে, সে সকল ব্যক্তির ক্যান্সার রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা আশি পার্সেন্টেরও বেশি। ক্যান্সার হওয়ার দুই নম্বর কারণ হচ্ছে অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, যেমন তৈলাক্ত খাবার, বেশি করে ভাজা পোড়া খাওয়া বা বাইরের খাবারে ক্যান্সার হওয়ার ঝুঁকির পরিমাণ বেড়ে যায়। ক্যান্সার হওয়ার তিন নম্বর কারণ হচ্ছে অতিরিক্ত সূর্যের আলট্রাভায়োলেট রশ্মি বা ইউভি রশ্মি, অর্থাৎ সূর্যের মাত্রাতিরিক্ত ইউভি রশ্মির কারণে ক্যান্সার হতে পারে। ক্যান্সারের চতুর্থ কারণ হচ্ছে ক্ষতিকর রাসায়নিক বা রেডিয়েশনের সংস্পর্শ, যেমন formaldehyde, benzene, toluene, sodium nitrate, কৃত্রিম রং ও ফ্লেভার, আর্সেনিক, সীসা, পারদ প্রভৃতি শরীরে প্রবেশের মাধ্যমে ক্যান্সার হতে পারে। ক্যান্সারের পঞ্চম নম্বর কারণ হচ্ছে জেনেটিক বা বংশগত কারণ, যেমন এইচপিভি বা হিউম্যান প্যাপিলোমা ভাইরাস থেকে ক্যান্সার হয়ে থাকে। সম্প্রতি গবেষণা থেকে জানা যায় প্রায় পাঁচ থেকে দশ পার্সেন্ট ক্যান্সার জেনেটিক বা বংশগত কারণে হয়ে থাকে। প্রিয় ভিউয়ার্স, উল্লেখিত কারণসমূহ পরিহারের মাধ্যমে আমরা সহজে ক্যান্সার থেকে বেঁচে যেতে পারি। প্রিয় ভিউয়ার্স, আমাদের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করার মাধ্যমে অন্যদেরকে জানার সুযোগ করে দিন এবং পরবর্তী ভিডিও কী বিষয়ে জানতে চান তা কমেন্ট করার মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ সকলকে।